আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এমন একটা Niramish recipe যেটা কিনা মাছ মাংসের স্বাদকে হার মানাবে। তাহলে চলো দেখে নাও রেসিপিটা আমি ঠিক কিভাবে বানালাম। সবার প্রথমে আমি এখানে চারটে পটলকে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি কাঁচা কলা আর আলু। এরপর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে এলে আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে তিন মিনিট মতো ভেজে নিলে আলুগুলো একদম ভাজা হয়ে যাবে। তো আলু ভাজা রেডি। তো চলো এবার আলুগুলোকে তুলে নিই। আবার সেম তেলের মধ্যেই আমি এবার কাঁচা কলাগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে একটা কাঁচা কলা ইউজ করেছি। কাঁচা কলাগুলোকেও ঠিক একইভাবে তিন থেকে চার মিনিট মতো টাইম নিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। তো চলো এবার পটলগুলো ভেজে নেওয়ার পালা। তো পটলগুলোকেও ঠিক একইভাবে আমি তিন চার মিনিট টাইম নিয়ে ভালোভাবে ভেজে নেব। এই রেসিপিটা ঠিক যতটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায় ততটাই টেস্টি হয় খেতে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো আমার সমস্ত সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই ছোট ছোট করে বড়া ভেজে নেব। তোমরা যে কোনো কলা ইউজ করতে পারো এর মধ্যে। বড়াগুলো যখন তেলের মধ্যে ছাড়বে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখবে, না হলে নিচের দিকটা পুরোটাই পুড়ে যাবে, কিন্তু ভালো ভাজা যাবে না। তারপরে সমস্ত বড়াগুলো ছাড়ার পরে এটাকে ভালোভাবে এরকম লাল লাল করে ভেজে নেবে। তেলের মধ্যে দুটো এলাচ, একটা তেজপাতা আর কিছুটা জিরে আমি দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দিলাম যাতে মশলাটা ছিটকে গায়ে না আসে। তো এরপরে আমি আদা, জিরে, ধনে একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। সাথে শুকনো লঙ্কাও অ্যাড করেছিলাম দুটো। এবার একটু সামান্য জল দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এক মিনিট মতো কষালেই হবে, বেশিক্ষণ কষানোর দরকার নেই, তাহলে মশলাটা তেতো হয়ে যাবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আগে থেকে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ওটাই এর মধ্যে অ্যাড করে দিয়ে দু মিনিট মতো মশলার সাথে নেড়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। আমি এখানে তিন কাপ জল অ্যাড করেছি, তোমরা যেরকম গ্রেভি পছন্দ করো সেরকম জল অ্যাড করে দেবে। তো এটা বেশ ভালোভাবেই ফুটে গেছে আর আলু কলা এগুলোও সিদ্ধই হয়ে গেছে প্রায়। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ লবণ, আর আগে থেকে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি। তো কেমন লাগলো জানিও।